Dhaka সেনানিবাসের MES ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা করেছে সরকার। গুমে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারের পর সেখানে রাখা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে কারাগারের সার্বিক দায়িত্বে থাকবে কারা কর্তৃপক্ষ। এদিকে Chief Prosecutor আবারও জানান, Police এই সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার করার ২৪ ঘন্টার মধ্যে আদালতে তুলতে হবে।
রক্ত পড়েছে, তারপরও কিন্তু তাকে নামানো হয়নি, বরং।
আয়নাঘরে বছরের পর বছর গুম করে নির্যাতনের অভিযোগে শেখ হাসিনা সহ ডিজিএফআই ও র্যাবের ৩০ কর্মকর্তার নামে পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদের ২৩ জনই সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা, যার মধ্যে ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালকও রয়েছেন। শনিবার সেনা সদর জানায়, চাকরিতে থাকা পরোয়ানাভুক্ত ১৫ জন তাদের হেফাজতে রয়েছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন দিয়ে জানায়, ফৌজদারি কার্যবিধি ও জেল আইন অনুযায়ী ঢাকা সেনানিবাসের বাসার রোডের কাছে MES এর ৫৪ নম্বর ভবনটি অস্থায়ী কারাগার হিসেবে ব্যবহার হবে। ধারণা করা হচ্ছে, অভিযুক্ত সামরিক কর্মকর্তাদের গ্রেপ্তার দেখানোর পর এই কারাগারে রাখা হতে পারে। এদিকে প্রজ্ঞাপনের পর Chief Prosecutor জানান, কারাগার যেখানেই হোক গ্রেপ্তারের ২৪ ঘণ্টার মধ্যে আসামিদের আদালতে উপস্থাপন করতে হবে।
সরকারের সেই ক্ষমতা আছে কোন জায়গাটাকে তারা জেল ঘোষণা করবেন, প্রিজন অথরিটির আওতায় নিয়ে আসবেন, এটা সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাভুক্ত। আর্মির হাতে গ্রেপ্তারের ক্ষমতা নেই, যেটা এইটা বিভ্রান্তির সুযোগ নেই। এই আদেশটা পালনের ব্যাপারে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের অফিসকে অবহিত করা হয়েছে, তারা কিন্তু গ্রেপ্তার করবেন না। যদি Police তাদেরকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করা হলে তখন থেকে তার উপরে আইন প্রযোজ্য হবে যে 24 ঘন্টা তাকে কোর্টে আনতে হবে। কিন্তু আপনি যদি গ্রেপ্তার না দেখান তাহলে তার ক্ষেত্রে ওই 24 ঘন্টার আইন তো প্রযোজ্য নয়। গণভবনের 4 আগস্ট শেখ হাসিনা বারবার বলার চেষ্টা করেছিল যে সেনাবাহিনী যদি গুলি করে কিছু সংখ্যক মানুষ, যে কোনো মানুষকেই গ্রেপ্তার করা যাবে।
রাষ্ট্রপক্ষের এই প্রধান কৌঁসুলি এদিন আরও জানান, অভিযুক্ত যেই হোক আইন সবার জন্য সমান।
আইনের দৃষ্টিতে Police, অপুলিশ, আর্মি, সিভিলিয়ান বলে কোনো জিনিস নেই। আইনে হচ্ছে একজন ব্যক্তি, নাগরিক, একটা মানুষ। আইন সবসময় ব্যক্তিকে বিবেচনা করবে। এখানে কারো উঁচু মর্যাদা, কারো নিচু মর্যাদা, কাউকে ইল ট্রিটমেন্ট দেওয়া, কার জন্য অতিরিক্ত সুবিধা দেওয়ার সুযোগ এখানে নেই।
আইন অনুযায়ী সেনানিবাসের অস্থায়ী কারাগারের দায়িত্বে থাকবে কারা কর্তৃপক্ষ। একজন ডেপুটি জেলার সহ সার্বক্ষণিক সেখানে অন্যান্য কর্মকর্তারাও থাকবেন। Jahidul Bashar, Independent News, Dhaka.